C S C থেকে কিভাবে প্যান কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন, কিভাবে ডকুমেন্টস আপলোড করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, ফটো এবং সিগনেচার কিভাবে আপলোড করতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা যখন ডিজিটাল সেবা পোর্টালটি ওপেন করবে তোমাদের সামনে এরকম আসবে এবং উপরের দিকে এই যে সার্চ অপশানটি, এখানে তোমরা সার্চ করবে প্যান এবং একটু স্পেস দিলেই দেখতে পাচ্ছ দ্বিতীয় যে অপশানটি প্যান ডকুমেন্ট ট্র্যাকার, এই অপশানটিতে আসবে এবং তোমাদের সামনে এরকম আসবে। তোমরা এখানে একবার ক্লিক করবে এবং এই বক্সটিতে টিকমার্ক দিয়ে তোমরা প্রসিড অপশানে ক্লিক করলেই তোমাদের যে ইউটিআই ওয়েবসাইটটি চলে আসবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ ক্লিক হেয়ারের অপশান, এখানে ক্লিক করবে এবং তোমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি সেখানে কিন্তু ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই ইউটিআইয়ের যে প্যান কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকেই তোমরা কিন্তু নতুন প্যান কার্ডের জন্য আবেদন হোক বা প্যান কার্ড কারেকশনের জন্য হোক বা তোমাদের প্যান কার্ডের স্ট্যাটাস কিন্তু এখান থেকে চেক করতে পারবে। তো আমরা যেহেতু আজকে নতুন প্যান অ্যাপ্লাই করব, তো সেই কারণে দ্বিতীয় যে অপশানটি দেখতে পাচ্ছ উপরের দিকে অ্যাপ্লাই নিউ প্যান অপশানটি, এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথম যে অপশানটি আছে application for new PAN forty nine A, এই অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে এবং এখানে তোমাদের সামনে একটি পপ আপ আসবে, তোমরা ওকে অপশানে ক্লিক করবে এবং এখানে একটা ইনস্ট্রাকশান দেওয়া আছে, এখানেও তোমরা ওকে অপশানে ক্লিক করবে এবং আমরা ফিজিক্যাল মোড অপশানটি চুজ করে অ্যাপ্লাই করব। এরপরে স্ট্যাটাস অফ the অ্যাপ্লিক্যান্টের যে অপশানটি আছে এখানে কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল চুজ করার পরে নিচের দিকে যে দেখতে পাচ্ছ এনআরআই ক্যাটাগরি অপশানটা, এটা তোমরা নো অপশানটিতে ক্লিক করবে এবং নিচের দিকে এই প্রথম অপশানটি চুজ করবে, both physical PAN and e PAN, অর্থাৎ তোমরা প্যান কার্ডটি ফিজিক্যালভাবে পেতে চাচ্ছ এবং ইমেলে কিন্তু ই প্যান কার্ডটিও পেতে চাচ্ছ। এরপরে সাবমিট অপশানটিতে ক্লিক করবে, তাহলে তোমাদের যে প্যান কার্ডের ফর্ম সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। প্রথমত এখানে একটি রেফারেন্স নাম্বার দিবে, তোমরা চাইলে এটাকে কপি করে রাখতে পারো যদি ভবিষ্যতে প্রয়োজন হয়। তো এরপরে ওকে অপশানটিতে ক্লিক করবে। তো এখানে কিন্তু পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে এবং উপরের দিকে দেখতে পাচ্ছ এই কয়েকটা ধাপে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এবং একটু নিচের দিকে গেলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ যার নামে প্যান কার্ডটি হবে তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। প্রথমত এখানে কিন্তু চুজ করতে হবে টাইটেল। তো টাইটেল হিসেবে এখানে কিন্তু যদি ছেলে হয়ে থাকে তো সেক্ষেত্রে শ্রী, যদি মেয়ের হয়ে থাকে তো সেক্ষেত্রে শ্রীমতী। তো এরপরে লাস্ট নেম, এরপরে ফার্স্ট নেম, যদি মিডল নেম থাকে সেটা বসাতে হবে। এরপরে অটোমেটিকভাবে এখানে কিন্তু নামটা চলে আসবে, অর্থাৎ কার্ডে কী নাম আসবে সেটা কিন্তু দেখিয়ে দিবে এখানে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ অন্য কোনো কি নাম আছে এই নাম ছাড়া, তো এখানে তোমরা অবশ্যই নো অপশনটিতে ক্লিক করে দেবে। এরপরে জেন্ডারটা এখানে অটোমেটিকভাবে চুজ হয়ে আসবে, যেহেতু আমরা শ্রী চুজ করেছি তার টাইটেলটা। এরপরে এখান থেকে তার ডেট অফ বার্থটি কিন্তু ক্যালেন্ডার থেকে এন্টার করতে হবে বা ক্যালেন্ডার থেকে চুজ করতে হবে। তো তোমাদের অর্থাৎ তোমরা কিন্তু যার অ্যাপ্লাই করছো তার আধার কার্ডের ডিটেলস নিয়ে তার আধার কার্ড দেখে দেখে কিন্তু এখানে ডেট অফ বার্থ থেকে চুজ করতে হবে। এবং এখানে একটু নিচের দিকে তোমরা যাচ্ছ বা নিচের দিকে যদি একটু দেখো তো সেক্ষেত্রে এখানে কিন্তু তার কমিউনিকেশান অ্যাড্রেসটা চাচ্ছে। তো এখানে আমরা রেসিডেন্সটা চুজ করে নিচ্ছি। এরপরে তার স্টেটটা এখান থেকে চুজ করে নিব আমরা ওয়েস্ট বেঙ্গল, এবং এখানে আমরা আর কোনো কিছু ফিল আপ করবো না, কারণ যেহেতু আমরা রেসিডেন্সটা চুজ করেছি। এবং একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু তার আধার কার্ডের নাম্বারটি বসাতে হবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আধার কার্ডের নাম্বারটি তোমরা যখন এন্টার করবে এখানে কিন্তু আরেকবার কনফার্ম করতে হবে। তো তার আধার কার্ডের নাম্বারটা আমরা প্রথমত এখানে এন্টার করে দিচ্ছি। এন্টার করার পরেই যে কোনো ফাঁকা জায়গায় একবার ক্লিক করবে, তাহলে দেখবে এখানে কিন্তু আরেকবার রি এন্টার আধার নাম্বার দেখাচ্ছে। তো তার আধার কার্ডের নাম্বারটা এখানে আরেকবার এন্টার করে দিবে। এরপরে ওকে অপশানটিতে ক্লিক করে দিবে। ওকে অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এই পপ আপটি অফ হয়ে যাবে এবং নিচের দিকে তার আধার কার্ড অনুসারে কী নাম আছে সেটা কিন্তু একবার এন্টার করতে হবে। তো সেটাও এখানে বসিয়ে দিতে হবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে নেক্সট স্টেপ যে অপশানটি আছে, তো এই নেক্সট স্টেপ অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা নেক্সট স্টেপ অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। এর পরের পেজটি ঠিক এরকমভাবে চলে আসবে। এখানে কিন্তু আইডেন্টি প্রুফ হিসাবে অটোমেটিকভাবে এখানে আধার কার্ড চুজ করাই আছে। আমরা এখানে এটাকে আধার কার্ডই রাখবো এবং তার অ্যাড্রেস প্রুফ হিসেবে কিন্তু এখানে তার আমরা ডকুমেন্ট চুজ করতে পারি, তো সেটাকেও আমরা এখানে আধার কার্ড চুজ করে নেব। এবং এখানে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে এখানে কিন্তু আধার কার্ডটাই চুজ করা আছে। এরপরে মেক পেমেন্ট অপশানটিতে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছ আমাদের ডিজিটাল সেবা পোর্টালে যেহেতু অলরেডি টাকা অ্যাড করা আছে, শুধুমাত্র আমরা এখানে আমাদের যে ডিজিটাল সেবা পোর্টালের অর্থাৎ সিএসসি আইডির যে পাসওয়ার্ডটা আছে সেটা বসাবো। বসানোর পরে ভ্যালিডেট অপশানটিতে ক্লিক করব এবং ভ্যালিডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা ইলেকট্রনিক পে চলে এসেছে। যদি তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড করা না থাকে তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই দ্বিতীয় অপশানটি চুজ করে এখানে টাকাটি অ্যাড করে নিতে পারো। তো আমাদের যেহেতু এখানে টাকা অলরেডি অ্যাড করা আছে, শুধুমাত্র এখানে আমাদের যে ওয়ালেটের পিনটা আছে সেটা বসাবো। ওয়ালেটের পিনটা বসিয়ে নিচের দিকে যে পে নাও অপশানটি বা পে অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। এরপরে অটোমেটিকভাবে দেখতে পাচ্ছ আমাদের যে পরের স্টেপ সেটা কিন্তু এখানে চলে এসেছে। যেমন এখানে তার আধার ডেমোগ্রাফিক ডিটেলসটা লিঙ্ক হয়ে গেছে প্যান কার্ডের সঙ্গে এবং ম্যাচও হয়ে গেছে। তো আমরা এখানে ওকে অপশানে ক্লিক করব এবং একটু নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার দিতে হবে। তো এই মোবাইল নাম্বারটি অবশ্যই যার অ্যাপ্লাই করে দিচ্ছ তোমরা তার মোবাইল নাম্বারটি দিবে, কারণ যখন বাই পোস্টে এই প্যান কার্ডটি আসবে তো তাকে যেন ফোন করে পায় এবং তাকে কিন্তু বলে দিবে যে আপনার প্যান কার্ডটি পোস্ট অফিসে চলে এসেছে, আপনি এটা কালেক্ট করুন পোস্ট অফিসে এসে। এরপরে নিচের দিকে একটি ইমেল আইডি বসিয়ে দিতে হবে, যেই ইমেল আইডিতে কিন্তু একটি ই প্যান কার্ড আসবে, তিন দিনের মধ্যে সেটা চলে আসে। এবং নিচের দিকে এসে তোমরা এটাকে নো অপশনে ক্লিক করে দিবে। যদি তার বাবা জীবিত থাকে তো সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করে এখানে কিন্তু তার ফাদার নেমটা বসিয়ে দিতে হবে।
এখানে ফাদার নেমের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম দিতে হবে। তো প্রথমেই কিন্তু লাস্ট নেমটা দিতে হবে, এরপরে মায়ের নামটা এখানে বসাতে হবে না। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা তোমাদের প্যান কার্ডে ফাদার নেম চাচ্ছ নাকি মার নাম। তো যদি ফাদার নেম চাও তো সেক্ষেত্রে এখানে ফাদার নেমটাই চুজ করাই আছে, যদি মার নামটা চাও তো সেক্ষেত্রে মায়ের নামটা চুজ করবে এবং নিচের দিকে মায়ের নামটার কিন্তু এখানে অপশন দিয়ে দিয়েছে, সেটা তোমরা এন্ট্রি করে দিতে পারো। এরপর তোমরা নেক্সট অপশানটিতে ক্লিক করবে এবং পরের স্টেপে তার এখানে কিন্তু অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। তো আধার কার্ড দেখে দেখে তার এখানে অ্যাড্রেসটা কিন্তু তোমরা ফিল আপ করবে, যেমন তার ভিলেজের নাম। তো এখানে প্রথমত ব্লক নাম্বার বা ডোর বা ফ্ল্যাট, তো যদি গ্রাম্য এলাকায় হয়ে থাকে তো সেক্ষেত্রে তার ভিলেজের নাম, যদি ব্লক নাম্বার থাকে তো সেটা বসাবে এবং পোস্ট অফিসটা এখানে চুজ করবে, তার সাব ডিভিশনটা এখান থেকে চুজ করতে হবে, তার ডিস্ট্রিক্টটা ড্রপ অ্যান্ড ডাউন মেনু থেকে এখান থেকে চুজ করতে হবে এবং এখানে কিন্তু অলরেডি ইন্ডিয়াটা চুজ করাই আছে এবং এখানে শুধুমাত্র পিনকোডটা বসিয়ে দিতে হবে। এরপরে একটু নিচের দিকে এসে তোমরা নো ইনকাম অপশনটি চুজ করবে এবং ওকে অপশনটিতে ক্লিক করে নেক্সট স্টেপ অপশনটিতে ক্লিক করবে। এরপরে এখানে এও কোড ডিটেলস অলরেডি নিয়ে নেবে, তোমরা এখানে ওকে অপশনটিতে ক্লিক করবে এবং একটু নিচের দিকে চলে আসবে এবং নিচের দিকে আসার পরে এখানে কোনো কিছু তোমাদেরকে ফিল আপ করতে হবে না। আর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে সিলেক্ট ক্যাপাসিটি অপশনটিতে চুজ করে হিমসেলফ হার সেলফ চুজ করবে এবং এখানে ভেরিফায়ারের নামটা চলে আসবে এবং তোমাদের এখানে একটা ভেরিফিকেশন প্লেস অর্থাৎ তোমাদের প্লেসের নামটা বসিয়ে দিয়ে নেক্সট অপশানটিতে ক্লিক করবে এবং এখানে কিন্তু আরেকবার ডকুমেন্টস আপলোডের অপশনটা দেখাচ্ছে যে এই কয়েকটা ডকুমেন্টস তোমরা আপলোড করবে। তো তিনটাতেই আমরা আধার কার্ড চুজ করে রেখেছি। তো আমরা একটু নিচের দিকে যাব, এরপরে সাবমিট অপশনটিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের সামনে কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার এটা কিন্তু দিয়ে দিয়েছে এবং আমাদের সামনে কিন্তু একটা রিসিপ্টও জেনারেট হয়ে গেছে। তো এটা অবশ্যই তোমরা প্রথমত প্রিন্ট করে নেবে। এরপর ডাউনলোড পিডিএফ ফর্ম যে অপশনটি আছে এখানে ক্লিক করে তার যে ফর্মটা আছে সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে এরপরে এখানে কিন্তু দুটো ফটো অ্যাটাচ করতে হবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি পিডিএফটা। তো দেখতে পাচ্ছ তার ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে চলে এসেছে এবং এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ দুটো ফটো অ্যাড করতে হবে, একটা হচ্ছে লেফট সাইডে এবং একটা হচ্ছে রাইট সাইডে। তো লেফট সাইডে যেই ফটোটা তোমরা অ্যাড করবে এটা কিন্তু লেফট সাইডের উপরে একটা ক্রস সাইন নিতে হবে এবং রাইট সাইডে যে ফটোটা অ্যাড করবে তার নিচে একটা বক্স আছে, এখানে কিন্তু সিগনেচার করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট পেজ। এরপরে দ্বিতীয় যে পেজটি আছে দ্বিতীয় পেজের সবার শেষে দেখবে আরেকটা বক্স আছে, সেখানেও কিন্তু অ্যাপ্লিক্যান্টকে একটা সিগনেচার করতে হবে। তো সিগনেচার করা হয়ে গেলে এখানে কিন্তু ডকুমেন্টসগুলো ভালোভাবে সাজাতে হবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে ডকুমেন্টসগুলো সাজাবে। সাজানোর পরে এই ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে। তো প্রথমত আমরা রেখেছি হচ্ছে তার অ্যাপ্লিকেশনের বা সে যে অ্যাপ্লাই করেছে তার রিসিপ্ট কপিটা।
এবং দ্বিতীয় যে পেজটি আছে অর্থাৎ প্যান কার্ডের যে ফর্মটা, এখানে কিন্তু ফটো অ্যাড করেছি এবং ফটোর উপরে একটা ক্রস সাইন এবং ফটোর নিচে একটি বক্স আছে, সেখানেও একটা সাইন। এরপরে দ্বিতীয় যে পেজটা আছে, পেজের শেষে কিন্তু অ্যাপ্লিকেন্টকে একটা সিগনেচার করতে হবে এবং তার যে আধার কার্ডের জেরক্স কপিটা তোমরা নিয়েছো, তো জেরক্স কপির কিন্তু নিচেও কিন্তু অ্যাপ্লিকেন্টকে একটা সিগনেচার করতে হবে। তো এই কয়েকটা ডকুমেন্টস কিন্তু হুবহু তোমাদেরকে একটা পিডিএফ বানাতে হবে একটা ফাইলের মধ্যে। সেটা কীভাবে করবে, যে কোনো একটা তোমরা কিন্তু ব্রাউজার ওপেন করবে এবং এখানে I love PDF লিখে সার্চ করবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ জেপিজি টু পিডিএফ অপশানটি আছে, এখানে ক্লিক করবে এবং সিলেক্ট জেপিজি ইমেজ অপশানটিতে ক্লিক করবে এবং তোমরা কিন্তু এক এক করে সাজাবে। প্রথমত তার রিসিভ কপিটা, অর্থাৎ সে যে অ্যাপ্লাই করলো সেটা রিসিভ কপিটা সেটা প্রথমত নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছ সেটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর এখানে আরেকটা আমরা অ্যাড করব, সেটা হচ্ছে আমরা প্লাস বাটনে ক্লিক করব এবং তার যে ফর্মটা আছে ফর্মটার প্রথম পেজটা সেটাও এখানে আমরা নিয়ে নিয়ে ওপেন করব। তো দেখতে পাচ্ছ এটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপরে আরেকটা অ্যাড করব, সেটা হচ্ছে ফর্মটার দ্বিতীয় পেজটা, এটাকেও আমরা এখান থেকে চুজ করে ওপেন অপশানটিতে ক্লিক করব, এটাও এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে তার যে আরেকটা ডকুমেন্টস আছে সেটা হচ্ছে তার আধার কার্ডটা। এইগুলো কিন্তু এক এক করে তোমাদেরকে সাজাতে হবে। সাজানোর পরে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ডকুমেন্টসই আমরা এক এক করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পরে এখানে আমরা কনভার্ট টু পিডিএফ অপশানটিতে ক্লিক করব এবং এখানে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য আমাদের যে ফাইলটা আছে সেটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পরে এই ফাইলটাকে কিন্তু ডাউনলোড করতে হবে এবং এই যে ফাইলটা তোমরা ডাউনলোড করলে এটা কিন্তু অবশ্যই এক এমবির নিচে হবে। তো দেখ আমি তোমাদেরকে লাইভ দেখাচ্ছি এটা কত কেবির মধ্যে ডাউনলোড হচ্ছে। তো এটা আপলোড কমপ্লিট হয়ে গেছে। আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে কিন্তু কয়েক সেকেন্ডের জন্য পেজটি রিফ্রেশ হবে এবং ডাউনলোড পিডিএফ অপশন চলে আসবে। তোমরা এখানে ক্লিক করে পিডিএফটাকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত কেবি এবং আমরা যে সাজালাম ডকুমেন্টসগুলো সেইভাবে আছে কিনা। তো এখানে আটশো পঁচানব্বই কেবির মধ্যে আমাদের ডকুমেন্টসটা রেডি হয়ে গেছে। তো আমরা এটা ওপেন করে নিচ্ছি। তো প্রথম পেজটাতে তার রিসিভ কপিটা এবং দ্বিতীয় পেজটাতে তার ফর্মের ফার্স্ট পেজটা, এরপরে থার্ড যে পেজটা সেটা হচ্ছে দেখতে পাচ্ছ, এবং ফোর্থ যেটা সেটা হচ্ছে তার আধার কার্ডটা। তো সঠিকভাবে আছে। তো আমরা আরেকবার এই ওয়েবসাইটটিতে চলে আসবো এবং এই অপশনটিতে অর্থাৎ অ্যাপ্লাই নিউ প্যান অপশনটিতে ক্লিক করে এখানে কিন্তু আপলোড ডকুমেন্টসের অপশনটিতে ক্লিক করব। এবং আজকে যেহেতু আমরা একটাই অ্যাপ্লাই করেছি সেই কারণে আমাদের এখানে একটাই দেখাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছ সবার শেষে ক্রপ অ্যান্ড আপলোডের অপশন, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পেজটি রিফ্রেশ হবে এবং এখান থেকে চুজ ফাইল অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে এবং যেই ডকুমেন্টসটা আমরা রেডি করলাম একটা ফাইলে এবং সেটা এক এমবির মধ্যে, তো সেটা এখান থেকে চুজ করতে হবে। এই হচ্ছে তার ডকুমেন্টসগুলো ডান সাইডে আমাদেরকে দেখাচ্ছে যে কিভাবে আমরা ডকুমেন্টসটাকে সাজিয়েছি। আরেকবার আমরা ডকুমেন্টসগুলো মিলিয়ে নিব এবং ওপেন অপশানে ক্লিক করার পরে নিচের দিকে আপলোড পিডিএফ ফাইল অপশানটিতে ক্লিক করব এবং আপলোড পিডিএফ ফাইল অপশানটিতে ক্লিক করার পরে আমাদের ডকুমেন্টসটা কিন্তু এখানে আপলোড হবে। আপলোড হয়ে গেলে তোমাদের সামনে ঠিক এরকমভাবে আসবে এবং প্রথমত আমরা যেটা ক্রপ করব, অর্থাৎ আমাদেরকে এখানে চুজ করতে হবে ফটোটা, প্যান কার্ডে যে ফটোটা আসবে। তো এখানে কিন্তু দ্বিতীয় যে পেজটা আছে এখানেই ফটোটা আছে অ্যাপ্লিকেন্টের, তো সেটার উপরে একবার আমরা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ফর্মটা যে আছে সেটা আমাদের সামনে চলে আসবে, অর্থাৎ ফটো আমরা যে চুজ করব সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে এবং মাউসের কিন্তু রাইট ক্লিক ধরে আমাদেরকে কিন্তু ফটোটা সঠিকভাবে চুজ করতে হবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি একবার, এটার উপরে একবার ক্লিক করছি, দেখতে পাচ্ছ নিচের দিকে ফটোর পেজটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং যেই ফটোটা আমরা নেব, যেহেতু তার ফার্স্ট ফটোটা সেটাতে আমরা ক্রস সাইন করে নিয়েছি, দ্বিতীয় যে ফটোটা সেটা ক্লিয়ারভাবে আছে কারণ আমরা সেই ফটোটাই নেব। তো তোমাদেরকে যেভাবে বললাম মাউসের রাইট ক্লিক দিয়ে কিন্তু আমাদেরকে সঠিকভাবে তার ফটোটার সাইজটা বা এখান থেকে ফটোটাকে কিন্তু ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য মাউসের রাইট ক্লিকটা চিপে, অর্থাৎ ফটোর রাইট সাইডের উপরের দিকে আমরা কিন্তু লেফট সাইডের উপরের দিকে আমরা ধরবো এবং সঠিকভাবে তার ফটোটাকে আমরা কিন্তু এভাবে ক্রপিং করব। ক্রপিং করার পরে উপরের দিকে ক্রপ ইমেজ যে অপশনটি আছে এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ তার ফটোটা এখানে চলে এসেছে। এরপরে তার সিগনেচারটা নিব আমরা। তো আধার কার্ড থেকে আমরা তার সিগনেচারটা নিচ্ছি, আধার কার্ডের উপরে একবার ক্লিক করছি এবং তার আধার কার্ডের ফটোটা চলে এসেছে এবং এই যে সাইনটা যেভাবে আমরা ফটোটা ক্রপ করেছি সেমভাবে এখানে ক্রপ করব এবং ক্রপ ইমেজ অপশনে ক্লিক করব এবং নিচের দিকে দেখতে পাচ্ছ তার যে সিগনেচারটা আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এরপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা কিন্তু তার এইভাবে ফটোটা ফটোর জায়গায়, সিগনেচারটা সিগনেচারের জায়গায় নিয়ে গিয়ে আপলোড পিকচার অ্যান্ড সিগনেচার অপশানটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই কয়েক সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ড অপেক্ষা করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ তার ডকুমেন্টস, ফটো, সিগনেচার সমস্ত কিছু আপলোড কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দেখিয়ে দিয়েছে ওয়েল ডান। তো এরপরে তোমাদেরকে আর কোনো কিছু করতে হবে না। যেদিন তোমরা অ্যাপ্লাই করলে সেদিন থেকে তিন দিনের মধ্যে তোমাদের যে ইমেল আইডিটা তোমরা দিয়েছো সেখানে কিন্তু ই প্যান কার্ড চলে আসবে এবং এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু যেই অ্যাড্রেসটা দিয়েছো তোমরা ফিল আপ করার সময় বা অ্যাপ্লাই করার সময় সেই অ্যাড্রেসে কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে বাই পোস্টে তার অ্যাড্রেসে কিন্তু প্যান কার্ডটি চলে আসবে।